বলেন ভাই,
আমি পেশেন্ট নিয়ে আসছি হসপিটালে, আমাকে নিয়ে যাইতেছে।
আপনি রুগী নিয়ে আসছেন?
জি ভাই।
আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আমি হসপিটালে আহত সুরিয়া গাজালা একজন রুগীকে
নিজেরা আহত করে আমাদের লোককে
সাংবাদিক ভাই, আপনি চাইলে যেতে পারেন, আপনি চাইলে।
কি হয়েছে? কি হয়েছে ভাই?
আমি এখানে একটা পেশেন্ট নিয়ে আসছি, আপনারা শুধু শুধু আমাদেরকে।
আপনার পেশেন্টের যত টাকা লাগে আমি দিচ্ছি, আমার লোক যাচ্ছে এখান থেকে। আপনি এরকম একটু ই করেন না, আপনি আমার সঙ্গে চলেন।
কি হয়েছে ভাই? ভাই হয়েছেটা কি, বিষয়টা কি?
ইনি হচ্ছে সাদপন্থী।
হ্যাঁ।
ইনি রাত 1টার সময় 18 জনকে নিয়ে
হ্যাঁ বলেন বলেন।
18 জনকে নিয়ে গিয়েছে, তাদের একজন আহত হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, একটু বলতে দেন ভাই, একটু একটু বলেন। একজনকে তো আপনারা এভাবে নিয়ে যেতে পারেন না, বলেন মানে কি হচ্ছে বিষয়টা তো বলবেন। উনি একটু কথা বলুক এখানে।
বাইতুল মুকাররম যান গা, বাইতুল মুকাররম যান গা।
আমি একটু ওনার স্টেটমেন্ট, আপনাকে কি জন্য নেওয়া হচ্ছে বলুন তো, মানে কি হয়েছে? মানে উনি একটু বলুক, ওনাকে একটু বলতে দিন কি জন্য নেওয়া হচ্ছে।
আমরা কালকে
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন।
রাত্রেবেলা ইজতেমার মাঠে গেছি।
সামনে আসেন, সামনে আসেন। ইজতেমার মাঠে গেছে, দেখছেন?
ওনারা ওনারা
ওই ভিডিও বন্ধ করেন আপাতত।
বলেন ভাই, বলেন, ওনারে বলতে দেন, উনি বলুক, আপনি আপনার কথা বলেন, উনি ওনার কথা বলুক, সমস্যা কি?
তোমার কেউ মারবো না ভাই, তোমার কেউ মারতে আসি নাই।
কি বলেন?
আমি আছি।
এখন আপনাদের অভিযোগ ওনার বিরুদ্ধে।
এই, আপনি ছাড়েন।
আপনি বলেন, আপনি বলেন, বলেন বলেন ভাই।
আমি পেশেন্ট নিয়ে আসছি হসপিটালে, আমাকে নিয়ে যাইতেছে।
আপনি রুগী নিয়ে আসছেন?
জি ভাই।
আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আমি হসপিটালে আহত সুরিয়া গাজালা একজন রুগীকে
নিজেরা আহত করে আমাদের লোককে
সাংবাদিক ভাই, আপনি চাইলে যেতে পারেন, আপনি চাইলে যেতে পারেন।
আপনারা দেখছেন যে একজনকে নিয়ে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে তিনি সাদপন্থী, তাকে এই মুহূর্তে সিএনজিতে উঠানো হচ্ছে। বলা হচ্ছে যে তিনি গতকাল রাতে যেই অর্থাৎ হামলা হয়েছে মূলত টঙ্গীতে, সেইটিতে মূলত তিনি জড়িত ছিলেন এমনটি কিন্তু বলা হচ্ছে। এবং তাকে এই মুহূর্তে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়? ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়? কাকরাইলে। কাকরাইলে কেন নিচ্ছেন? কেন
ঠিক আছে,
কাকরাইল নিয়ে বিচার করবে। আপনারা দেখছেন যে যাকে আনা হয়েছে মূলত তাকে এই মুহূর্তে সিএনজি করে উঠে নিয়ে যাওয়া হয়েছে। এবার আমরা একটু শুনবো মূলত কি জন্য ওনাকে আসলে এনেছেন, একটু বলবেন।
আমাদের যে কালকে যারা হামলা আহত হয়েছে আলেমদের, আলমি শুরার যারা আহত হয়েছে, এখানে একজন সদস্য ছিল, ওখানে উনি পাহারায় ছিল।
হ্যাঁ,
উনি বলতেছে এটা ওনাদের সাত গ্রুপের লোক।
হ্যাঁ,
ওনার কথাবার্তার ভিতরে আমরা এদিক সেদিক পাইছি।
হ্যাঁ,
এদিক সেদিক পাওয়ার কারণে আমরা ওনাকে সসম্মানে কাকরাইল নিয়ে যাচ্ছি মুরব্বীদের কাছে, যে উনি আলেমদের গ্রুপের আহত ব্যক্তিকে কেন নিজেদের সাত গ্রুপের লোক বলে পরিচয় দিচ্ছে। এই জন্য কথাবার্তা অসংলগ্নতার কারণে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি জাস্টিফাই করার জন্য। আমরা তাকে কোনো কিছু টাচ করি নাই, ঠিক আছে, এই শেষ কথা।
না, আইনের উপরে আমরা বিশ্বাসী, আমরা কোনো ইয়ে নাই।
মানে আপনাদের যদি সন্দেহ হয় তাহলে তো আপনারা আপনারা পুলিশের কাছে দিতে পারতেন।
বৈঠক করে তারপরে বলছিল, গতকালকে রাত্রেও বৈঠক করে বলছিল এদের সাথে আমরা বসবো, বসে একটা আলোচনা করব, এরপর কেন হামলাটা করলো?
পুলিশ ওইখানে পুলিশ আছে ভাই, ওইখানে আরো বড় পুলিশ আছে, ওইখানে অনেক কিছু আছে,
গতকালকে তো একটা বিষয় নিয়ে বসা হয়েছে ওনাদের সাথে, ওনাদের সাথে বলা হয়েছে যে আমরা আপনাদের সাথে উভয় দলের সাথে কথা বলে আপনাদের সাথে আমরা জানাবো।
ওখানে গোয়েন্দা আছে, পুলিশ আছে, বড় বড় অফিসাররা ওইখানে আছে, ওইখানে
জানানোর আগে কেন হামলাটা করলো বলেন? তখন তো পুলিশ ছিল, তখনও তো প্রশাসন ছিল, তখনও তো সরকারি লোক ছিল।
ভাই আমরা যাদের কাছে নিয়ে গেছি কাকরাইলে অনেক বড় বড় পুলিশ আছে ভাই। আপনারা এখানে কার কাছে দিব? এখানে দারোগা গোয়েন্দা কেউ আছে এখানে?
ভাই, আপনার তথ্যের জন্য সবচেয়ে ভালো হবে কাকরাইল মসজিদের সামনে যান,
ধন্যবাদ,
কাকরাইলে মসজিদের সামনে চলে যান, ওইখানে ভাই অনেক বড় বড়
সকল তথ্য পাবেন আপনারা, ঠিক আছে?
thank you.
আছে পুলিশ টুলিশ সবই ওইখানে আছে।